তো চলো আজকে দেখাবো আমরা কিভাবে ঘরোয়াভাবে ছোলার ডালের বড়াটা বানাই। এটা খেতেও সত্যি খুব টেস্ট হয়। প্রথমে তো আধা ঘন্টা এক ঘন্টা ধরে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে তারপরে জল ঝরিয়ে আমি মিক্সিতে দিয়ে দিলাম। এর মধ্যে তো একবারেই সব ছোলার ডালগুলো দিয়ে দিয়েছিলাম। ছোলার ডাল দেওয়ার পরে এর মধ্যে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, তারপরে দিয়েছিলাম কয়েক কোয়া রসুন। রসুনটা অল্পই দিয়েছিলাম, রসুনটা দিলে না একটু আলাদাই টেস্ট হয়। তারপর দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ। আজকে না কালো জিরাটা দিইনি, আর কালো জিরা না দিলেও ভালোই লাগে খেতে। তো দেখো সব দিয়ে আমি একবারে বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটিনি। মিহি করে বাটলে না খেতে অতটা ভালো লাগে না, একটু যদি ডাল ডাল থাকে তাহলে খেতে ভালো লাগে বেশি। হলুদ একটু বেশি হয়ে গেছিলো মনে হচ্ছে, কিন্তু না ক্যামেরা এরকম মনে হচ্ছে, হলুদটা ঠিকই ছিল। এবার চলো ভেজে নিই। এর মধ্যে একটু হাত দিয়ে এটা ফেটিয়েও নিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে, কড়াইটা গরম হলে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার চলো ভেজে নিই। দেখো একটা দিতে গিয়ে একটার উপর আর একটা পড়ে গেছে। আর গরমে সত্যি আর রান্না বান্না করতে ইচ্ছাই করে না। আর অনেকদিন পরে না এই বড়াটা করা হলো ছোলার ডালের, সত্যিই খেতে ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। এবার সব বড়াগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। এই দেখো বড়াগুলো কী সুন্দর হয়েছে, যেরকম মুচমুচেও হয়েছিল। সত্যিই খেতে এরকমভাবে খেয়ে দেখো বাড়িতে বানিয়ে, কিচ্ছু লাগবে না, নর্মালভাবে খেতে সত্যিই খুব ভালো লাগে। আমরা তো সাধারণভাবে এইভাবেই বানিয়ে বাড়িতে খাই, এর মধ্যে এক্সট্রা আর কিছু দিই না।